ফেসবুকে রিলস আপলোড দেওয়ার পর সেই রিলস আর টাইম লাইনে খুঁজে পাওয়া যাচ্ছে না, আসছে একটির পরিবর্তে চারটি নোটিফিকেশন। এমন সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এমন একটি সমস্যায় আমি পড়েছিলাম চলতি মাসের সতেরো তারিখের পর থেকে। আমি যে রিলস আপলোড দিই না কেন সেই রিলস আর খুঁজে পাচ্ছিলাম না, তার পরিবর্তে পাচ্ছিলাম চারটি করে নোটিফিকেশন। এই সমস্যার সমাধান করার জন্য আমি নানাভাবে চেষ্টা চালিয়েছি, অনেকেরই শরণাপন্ন হয়েছি, তারপরও আমি এটি ঘাটাঘাটি করে একটি সমাধান খুঁজে পেয়েছি, যে সমাধানটি আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, কিভাবে আমি সেই সমাধানটি খুঁজে পেয়েছি বা কিভাবে সমাধান করলাম এবার সেটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এবার চলে আসলাম আমি আমার ফেসবুকে। তো ফেসবুকে এসে এবার আমি রিলসটি আপলোড দেব। তো রিলস আপলোড দেওয়ার জন্য এক একজন এক একভাবে দিয়ে থাকেন, কেননা ফেসবুকে বিভিন্ন জায়গা থেকে রিলস আপলোড দেওয়া যায়। তো আমি আপলোড দেব ইন্সপিরেশন হুব, এখান থেকেই আপলোডটা দেব। এখান থেকে আমি আপলোড দিচ্ছি। আগে থেকেই আমার প্রিয় বন্ধুরা, আগে থেকেই আমার রিলসের যে ভিডিও এটি তৈরি করা ছিল, সেই ভিডিওটি আমি এবার নিয়ে আসব। এই যে এটা, এটা আমি দিব বাইশ সেকেন্ডের এই রিলসটা আমি দেব। আগে থেকে আমি রেকর্ডিং করে রেখেছিলাম।
ফেসবুক হচ্ছে একটা বিচিত্র জগৎ, তাই এখানে কাউকে ছোট করে দেখবেন না। যে ফেসবুক আপনাকে এত বড় করে তুলেছে, আজ যাকে।
নেক্সটে ক্লিক করলাম। প্রিয় বন্ধুরা, এবার আমি এখানে টাইটেলটা দেব। টাইটেল দিচ্ছি ফেসবুক এক আজব জগৎ। টাইটেল দেওয়া শেষ। এরপরে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ আপনি আপনার মতো করে দিতে পারেন, যে যার মতো দেবেন। আমার কিছু হ্যাশট্যাগ এখানে সেটিং করা রয়েছে, আমি সেই হ্যাশট্যাগগুলি আপাতত দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য যেহেতু করছি, এটি আমার আগে আপলোড দেওয়া আছে, তাই আমি আর হ্যাশট্যাগ বেশি দিলাম না। এরপর আমরা এখান থেকে চলে আসব এই নিচেই, যে যেখান থেকে আপলোড আমরা দিয়ে থাকি এর নিচে অনেকগুলি টুলস রয়েছে। একেবারে নিচে এই যে এবি টেস্ট, এই এবি টেস্ট টুলসে প্রবেশ করতে হবে। এখানে একেবারে নিচে দেখেন অটো এবি টেস্টিং লেখা রয়েছে, এই জায়গাটিতে যাব। এখানে এনাবেল অটো এবি টেস্টিং, এটা আমার এনাবেল যদি করে দেন, দিয়ে যদি আপনি এটি আপলোড দেন তাহলে সমস্যা একই থেকে যাবে। আমার এরকম অটো দেওয়া ছিল, আমি এটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে আপনার যদি এরা আপনার যদি সমস্যা হয়ে থাকে তাহলে এটা কিন্তু এরকম অন থাকবে। তো এটাকে আপনি অফ অফ করে দেবেন। অফ করে দিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এরপরে আপনি এটি আপলোড দিয়ে দেবেন। আমি আপলোড দিয়ে দিচ্ছি। আপলোড অলরেডি হয়ে গেছে। তো দেখা যাক আমার ওটা আসছে কিনা। যেখানে আগে চারটে নোটিফিকেশন আসতো, এখন কয়টি আসে প্র্যাকটিক্যাল আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, চলে আসছে। এ দেখেন, অনলি একটা নোটিফিকেশন কিন্তু এই যে এখানে চলে এসেছে। এখানে কিন্তু আগে চারটা নোটিফিকেশন আসতো, এখন মাত্র একটা নোটিফিকেশন আসছে। এবার আমি আমার টাইম লাইনে যাব। দেখেন বন্ধুরা, এই যে জাস্ট now just now এই যে আপলোড হয়েছে ফেসবুকে এক আজব জগৎ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনার যদি কাজে লাগে, তাহলে শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দেবেন, যাতে অপর ভাইয়ের প্রয়োজনে এটি কাজে আসতে পারে। আল্লাহ হাফেজ।